সতেরো দেখেন যে সতেরো।
ও আটকিছে আমাদের খেলতেছে।
মাশাল্লাহ, রনি ভাইয়ের একটা মাছ আটকায় গেল। মিতা ভাই এর আগেও দুই একটা ধরছে,
চোদ্দ দেখেন যে চোদ্দ চোদ্দ
রায়ান
ফুটমার না যে
চোদ্দ দেখেন যে চোদ্দ
কি করো দাদু?
চোদ্দ দেখেন যে
দাদু চুনু খাবা?
ভালো করে
একটা চুনু দাও
বার হয়ে গেছে চামড়ার মুখ না বলতে যায়
বাবা, একটা চুনু দাও
এখনো মাছের মাথা দেখা যায়নি।
ষোলো দেখেন যে ষোলো দেখেন যে ষোলো সতেরো দেখেন যে
বসে তুই লালান যে
ষোলো সতেরো বসে নাই খেলেন আপনি।
সতেরো বসে আছে,
সতেরো দেখেন যে
বাবা।
আয় সতেরো দেখেন যে সতেরো দেখেন যে আয় সতেরো সতেরো
এই সতেরো সতেরো
সতেরো আঠারো
সতেরো দেখেন যে
সতেরো আঠারো দেখে
কোন যে আপনারাও কোন যে
ষোলো ফুট মায়ের না পারি
ক্লিয়ার বলে
হ্যাঁ
দেখা যাক কি মাছ বন্ধুরা রনি ভাই তুলে
এত সাত লাগবো না।
বাবা,
ফেলে।
বাবা
আত্মসমর্পণ করতে পারি।
চুনু দাও। রায়ান, রায়ান, রায়ান।
চাঙ্গে বাড়ি দেন দে ভাই,
মাছ কাছাকাছি চলে আসছে।
দেন যে ভাই। হ্যাঁ সতেরো একটু দেখেন যে সতেরো বাজছে, একটু তোলা এই খুঁট নাই রে ভাই, এখানে নাই, আমি শুধু তো আসি না আমার।
এই ভাই,
ঠিক আছে ভাই, আমি দেখছি ভাই, আমি দেখছি তো আমি মারতেছি।
হ্যাঁ
ভাঙবি না যাবা।
হ্যালো, তারপরে তুমি কি গাড়ি লো ফাইভ স্টার?
আমরা আল্লাহ দিলে এটা নিয়ে আবার দেখা করে দিই।
হুম, তুমি কার দেখবে? হুম, বুঝছি, ওই যে একটা কি জানি রাইতে আমরা গেছিলাম না ভোর চারটায়, তিন ঘন্টার উপরে বসেছিলাম।
এই ডিম দেন তো কোন গেলে আর কেউ নেই।
হুম হুম
কুলের কুলের ডিমটা বার করে দেন তো।
হুম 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 আচ্ছা
অনেকক্ষণ পর রনি ভাই একটা মাছ হিট করে ফেললো।
দুই হাজার
এতক্ষণ চুপচাপ খালি চেষ্টাই করে যাচ্ছিল,
দুই দুই
তা আবার আমার নামে নাম।
The big giant fish.
মাছটা এখনো মাথা দেখায়নি, লেজও দেখায়নি। আমরা অপেক্ষায় আছি কখন দেখাবে।
এই ডিমাকে একটু একটু দাও তো।
ই এখনো তলেই আছে, পানি মাটির তলে।
বড় শিকারী
শেরপুরের শিকারি কিন্তু
এখন টেনশনে আছে, এইসব কিছু বলা যাবে না, আগে মাছটা উঠুক, সমস্যা নেই। রনি ভাইয়ের মুখে এই তো হাসি চলে আসছে।
ক্যাচ ধরছে না একেবারে জায়গা মতো। আচ্ছা, আমাদের ইয়ে আছে, শহীদুল ভাই আছে, খুবই ভদ্র ছেলে, খুবই ভদ্র ছেলে, উনি কোনো কথা বলতে পারে না।
অনেক উৎসব জনতা দেখুন
ইশারা ইঙ্গিতে তো বুঝতে পারবা, তাও তো বোঝাই না।
মাছটি দেখার জন্য অপেক্ষা করতেছে।
এই
আইলে মানে কি বিরাট আইলে মাছ এটা।
চোদ্দ নাম্বার একটু খেয়াল করেন যে, চোদ্দ নাম্বার খেয়াল করেন যে, চোদ্দ নাম্বার খুদ মারেন না, চোদ্দ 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 খুদ মারেন না
এই চোদ্দ তেরো চোদ্দ তেরো চোদ্দ।
এখানে কঠিন যুদ্ধ চলতেছে, রনি ভাই বনাম মাছ, পানির তলে মাছ, রনি ভাই উপরে।
ভাই, মাথা
খুবই ভদ্র ছেলে, শেরপুরের এক নম্বর ভদ্র।
ব্যাপক যুদ্ধ হচ্ছে, দেখা যাক রনি ভাই যেতে নাকি।
আচ্ছা
শৌখিন মাছ শিকারী।
ভাই তুই একটু সরতে হবে সোনা ভাইরা।
মাছ কিন্তু তুই নিয়ে না এখন দেওয়া যাবে।
হুম, মাছ কাছাকাছি চলে আসছে, এতক্ষণ পর দেখা যাচ্ছে পানি নড়ে, কিন্তু মাথা লেজ এখনো তুলেনি। মাছটি অনেক বড় হবে মনে হচ্ছে।
দিন উল্টো দিন ভাই, এটা সমস্যা হয়েছে।
গানটা বন্ধ করতাম।
দেখা যাক, মাছটি কাছাকাছি চলে আসছে, শুধু নেট করা বাকি এখন পর্যন্ত। দেখা যাক রনি ভাই কি করে শেষ পর্যন্ত।
আমি ধনবাড়ি আছি, ধনবাড়ি। আমি ধনবাড়ি আছি, মাছ মারতেছি।
কালবাউস আর কানটা ধরে নিয়ে আসা লাগে।
হ্যাঁ ঠিক আছে, আমি আমি ধনবাড়ি আয় পড়ছি। শামসুল ভাই আমার ফোন দিতে কথা ঠিক আছে।
রনি ভাই অনেক টেনশনে আছে, দেখা যাক কি হয়। মাছটি কাছাকাছি চলে আসছে।
আচ্ছা আমি একটু পরে ব্যাক করতেছি, বুঝছো? মাছ ধরতে মাছটা দশ মিনিট পরে ব্যাক করতেছি।
অনেক বড় মাছ। যে মাছটি এই জায়গায় আছে। প্রচুর লোকজন।
হ্যাঁ না না, আমরা কোন জায়গার বাসা, কোন জায়গায়? হ্যাঁ ঢাকায়। মাছ হয় না একটাও?
এই যে এখানে মাছটি, এই যে মাছটি মাথা মাশাআল্লাহ অনেক বড়।
বুলেট ব্ল্যাক কাপ, এটা সব থেকে বড়, এটা সব থেকে বড়।
স্যাংরাটা আমাকে স্যাংরা লেগে স্যাংরা লেগে ভাঙ্গা নাকি স্যাংরা লেগে।
বড় ভাই লিপিং এর মধ্যে চারি দিয়ে না, তাহলে ভাঙি দেবে।
এটা নাইমা খাওয়াই দিছে যাইয়া।
মাছটি অনেক বড়, তুলতে অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ, পানির নিচে যাইয়া কয় খা।
এই যে দেখতে পারতেছেন কত বড় মাছ।
কালা মোতা শালা, একবার মাথা বাসলেই আর
আগে না বাসুক মাছটা বাসুক, আগেই আগেই খেয়ে দিবেন না।
সময় নেন, সময় নেন, খেয়া দিবেন নাকি?
বড় মাছ খেয়ে দিলে হবে, মাছ পাতালে হয়ে যাবে এমনিতে, ব্ল্যাক কাপ মাছ এমনি পাতালে হয়ে যায়, একবার পাতালে হয়ে গেলে আর কি হবে। এটা তো দূরে যাইতেছে না, যায় ই করতেছে।
মাছটি এখানে চলে আসছে।
সুতাটা টান খাইতেছে, গরম হচ্ছে। ভাই একটু একটু নাড়া দেন, একটু নাড়া দেন ভাই, একটু।
শেষ পর্যন্ত দেখা যাক কে জেতে, মাছ জেতে না রনি ভাই জিতে যায়।
দশ দশ মিনিট হয়ে গেছে।
অনেকক্ষণ ধরে মাছটি এরকম ঘোরাঘুরি করতেছে।
তুমি কই? পিচ্ছি কোন কা? পিচ্ছি কেরা? পিচ্ছি কেরা?
মূলত মাছটি অনেক বড়, এই কারণে তুলতে অনেক কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারাও খুব টেনশনে আছে।
না, উনি ভালো আছেন।
আরেক দাম নিব, আরেক দাম নিব।
ফিক্স নিয়ে দরকার নেই, খেলতেছে খেলো।
মাছটি রনি ভাইয়ের সাথে খেলা করতেছে। এই যে অনেক বড় মাছ, মাশাআল্লাহ অনেক বড়।
কি খলকানি দিছে রে বাবা।
দেখা যাক।
দশ কেজি প্লাস হবো।
রনি ভাই ধৈর্য ধরে ধরতে হবে, ধৈর্য ধর,
পাগল হলে চলবে না, রিল্যাক্স।
ধৈর্য ভাঙলে হবে না।
কে টেহা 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 মানুষে মারতাছে নাকি সাইরা দিবেন নাকি?
কি অনেক উৎসব দর্শক, তারা মাছটি দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে,
ছেড়ে দিছি।
দেখতে পারতেছেন।
ভিডিও করবো এই জন্য, আমি এই জন্য ভিডিও করি না। মাছটা পুরা তৈরি। ভাই প্রেশার রাখেন না।
দেখেন ভাই, সুতাটা দেখেন। এটা কি দিই সাউন্ড দিই তো
আমার নিয়ে নিলে
আপনি পরে নেন।
আগে রনি ভাইয়ের খেলা দেখবেন,
আয় আয়, কতগুলা লোক অপেক্ষা করতেছে, বুঝস না তুই?
একটু বিরুদ্ধ আসবে, বিরুদ্ধ ভাই এদিকে আসবে, এদিক স্যার
তাহলে তুই লাইনে একটা স্পিড খিলেন।
এদিক দিম না, ওই দিম ভিডিওর মধ্যে
হঠাৎ হয়ে যায়
ওই দিক
কাটায় কাটায়।
দেখতেছি।
এই যে মাছটি আবার কাছাকাছি চলে আসছে।
তোলা দেখতেছি। এই মেয়ে আমার সকালবেলা মেয়ে ফোন দিয়া না পুরো আপটা মনে করুন গাইল।
না না, পানিতে নামার দরকার নেই।
আমি কইছি পরে আমি পরে আমি পরে আমার আমি পরে কইছি যে আমি যামু, শর্ত হলে আমি মোল্লাপাড়া হয়ে ঘুরে যাবো। পরে ঠিক আছে, পরে মোল্লাপাড়াতে ঘুরে।
আপনার
কত কিছু কম যাবো আল্লাহ আমনে রনিরা ব্লাড কাপ দশ প্লাস।
অনেক ধৈর্য সহকারে সে মাছটি নিয়ে আসার চেষ্টা করতেছে।
দুইটা আর এটা এটা যদি আল্লাহ দেয় তাহলে তিন দেবো।
এই যে মাছটি কাছাকাছি চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ মন হ্যাঁ
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ খোলা করতেছে। আর বিষয়টা হলো ওই যে মোবাইল চেঞ্জ করতে দৌড়ে।
দেখুন অনেক বড় মাছ, অনেক বড় মাছ।
হ্যাঁ
রনি ভাই খেলা দেখাচ্ছে, মাছ খেলা। যে রনি ভাই, অনেক দর্শক দাঁড়ায় আছে মাছটি দেখার জন্য, কিন্তু মাছ ভয়তে আসতেছে না এত লোকজন দেখে।
ভাই অন্যের কথা ভয় পাইতেছে, আপনি তো কইছেন ভিডিও করবেন।
আস্তে ধীরে আস্তে ধীরে।
চোদ্দ হিট দেন না যে, তেরো চোদ্দ হিট দেন না যে।
আয়া করবো আন অরণ হইছে।
শেষ পর্যন্ত এই দিক চলে আসলো।
সমস্যা নাই, বুঝছাস? রাখ। পাল্লা পাল্লা পাথর অনুযায়ী
পাল্লা পাথর মাছ দিছে আমার তো মাপ কই মরে যাই
কষ্ট করে আমরা নিয়ে যাই।
অনেক বড় মাছ।
মুড়ি ঘষা দেওয়ার দিও না।
হ্যাঁ, খোলামেলা জায়গা আছে।
মাছের দিশা বেশি তো, খোলামেলা ছাড়া উঠবো না। হ্যাঁ।
এ ভাই আপনার রোবটটা করুন।
কটা ফিরে মায়া
না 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 না
পানি অনেক, পানি অনেক।
আগে না আগে না।
হ্যাঁ, খালি মাথা উঁচু হইলে হবে ব্যাপার।
মাথাটা বাসলেই আগে এত জুলুম করবেন কে?
আপনি কিছু করেন, হ্যাঁ এটা দিয়ে ঢুকেন না।
এই যে দোস্ত, এই যে দোস্ত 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 দোস্ত।
আসি আসি এক মিনিট। আমাদের একটা মাছ উঠে গেছে।